আজকে বাসায় বানিয়ে নিচ্ছি রসুনের ভর্তা, যেটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অমৃত লাগে। রসুনের ভর্তা শুধুমাত্র স্বাদেই নয়, পুষ্টি গুণাগুণেও অতুলনীয়। প্রথমে আমি রসুনের ভর্তাটি করার জন্য তিনটি শুকনো মরিচকে তেলে ভেজে নিয়েছি।
মরিচগুলোকে
মরিচগুলোকে উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি প্রায় আড়াইশো গ্রামের মতো দেশি রসুন। এগুলোকে খোসা ছাড়িয়ে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে রসুনগুলোকে ভেজে নিচ্ছি।
রসুনগুলোর
রসুনগুলোর গায়ে যখন এরকম বাদামি রং ধারণ করেছে তখন একটা রসুনকে আমি খুন্তি দিয়ে চেক করে দেখেছি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তারপর রসুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। রসুনগুলোকে উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশনাল, তবে দিলে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজগুলোকেও নরম করে ভেজে নিয়েছি। একটু নরম হলেই হবে, বেরেস্তা করার প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই দিইনি। আর রসুন এবং পেঁয়াজ কিছুটা ঠান্ডা হয়ে এলে আমি অল্প পরিমাণে লবণ শুকনো মরিচের উপর দিয়ে মরিচগুলোকে ভালোভাবে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। তারপর একে একে পেঁয়াজ এবং রসুনগুলোকে একটা একটা করে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই রসুনের ভর্তাটা গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। আপনারা নিয়মিত চেষ্টা করবেন রসুন খাবার জন্য। ভর্তা হতে পারে, রসুনের আচার হতে পারে, কাঁচা রসুন হতে পারে, যেভাবেই করুন না কেন রসুন কিন্তু আমাদের শরীরকে অনেক বেশি ভালো রাখতে সাহায্য করে, আমাদের হার্ট ভালো রাখে, আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়া আরও অন্যান্য অনেক উপকারে আমাদের রসুনটা ভীষণ কাজে লাগে।
সবশেষে সরিষার তেল দিয়ে একটু মেখে নিলেই তৈরি হয়ে গেল আমার স্বাস্থ্যকর রসুনের ভর্তা। আমার আজকের রসুনের ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।